আসসালামু আলাইকুম। সিঙ্গাইর মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন জনপদ Bagerhat জেলার সদর উপজেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র ২৫ মিটারের ব্যবধানের খুলনা বরিশাল মহাসড়কের পাশে সুন্দরঘোনা গ্রামে অবস্থিত একটি মসজিদ। বাংলাদেশের ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে অন্যতম এই সিঙ্গাইর মসজিদটি মুঘল শাসনামলে খান জাহান আলী নির্মাণ করেছিলেন। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতির এই মসজিদের চতুর্দিকে কার্নিশগুলো বক্রকার, চার কোণে চারটি গোলাকার বুরুজ রয়েছে এবং পুরোটা মসজিদে পাঁচটি খিলানযুক্ত দরজা রয়েছে। ইটের দেয়ালগুলো গড়ে ২.১ মিটার পুরু এবং মসজিদের ভিতরে একটি অলঙ্কৃত মেহরাব রয়েছে। অন্যান্য সাধারণ বৈশিষ্ট্যগুলো ষাট গম্বুজ মসজিদের অনুরূপ। অলঙ্কৃত পোড়া মাটির নকশা চোখে পড়ে দরজাগুলোর দুই পাশে। বাংলাদেশ সরকার এই সিঙ্গাইর মসজিদটিকে ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় সংরক্ষণ করেছে। Bagerhat জেলার অন্যতম পর্যটন আকর্ষণ ষাট গম্বুজ মসজিদ যদি দেখতে আসেন তাহলে অবশ্যই ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র ২৫ মিটারের ব্যবধানের এই ঐতিহাসিক মসজিদটি দেখে যেতে ভুলবেন না। বাংলাদেশের অন্যতম প্রাচীন জনপদ Bagerhat জেলার প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও ঐতিহাসিক এই সিঙ্গাইর মসজিদের সামনে থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।